তো ভাই আর ভাইয়ের বউরে কুলে লইতাম যাই আমার লগে এমন হয়ে যাব আমি কোনোদিনও ভাবছি না। তো আমার লগে কি হয়েছে এটা জানার লাগে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ এখন আমরা বাজি ফুটামু, কারণ বাজি এটি লক্ষ্মী পূজার সময় আনছিল দে আসিল।
কালকে হাজির হইলেন না পরশুদিন।
এটি সত্যি কথা বলতে এটি বিয়ের লেগে রাখছিলাম, তুমড়ি বাজি লক্ষ্মী পূজা, ছোট মোটো লক্ষ্মী পূজা বাড়িতে না।
ধরো জ্বালাই তো না।
মুখ ফুটাও, হাই মুখ ফুটাই লাইবা, ফুটবো নাকি জানি এটা। এবছর লক্ষ্মী পূজার সময় এক বছর হইব বাজি এটি। ফুটো ফুটো।
তুমরি বাজি ফুটতে আছে না দেখে 28 বাজি আর তুমরি বাজি এক লগে দিতে আছে।
আমি ঘরের ভিতরে ঢুকি
আর এদিকে কারেন্টও নাই, কারেন্টও গেছে গা। তো দেখা যাক তুমরি বাজি আর 28 বাজি ফুটেনি।
দেখাও জান,
আর আমি ডরে গেছি গা ঘরের ভিতরে, যদি গায়ে আয়া পড়ে।
মোমবাতি রাখি দাও। এটা ফুটতে না এটি কই গেছে গা, ধরো আমি ফুটাই। বাজে সেন্টেড সেরা লাগে কিন্তু। মা দো না, ফুটতে না এটি। এই 1 ঘন্টা লাগে কারেন্ট, এটা এই টাইমে ডেলি যায় না। ওইসে এটা আর ফুটতো না।
তো আমরা তো নিয়ম আছে বৌভাতের দিন রাত্রে নতুন বউরে কুলে লয়। তো এদিকে সবাই আছে বউ কুলে লওয়ানোর লাইগা। আর এদিকে প্রথমে মা লইতে আছে ভাই আর ভাইয়ের বউরে কুলে, তারপর এক এক করে সবাই লইব মাল কুলে লইলে। এরপরে
কামে কাজে নাতি নাতুরে বউ হাতল ফুটবা।
হালকা করে বইয়ের আমি বেলে বার কই।
কামে কাজে নাতি আসুক।
ও তো বুড়ি তো কথা জানে, দেখছেন নি?
জানি না।
নাতি নতুরে হুটা আরে কি দিয়ে বাসি বইতে চাবি বইতে তোলা বাইর করে, তোলা বাইর করে। চাই চাবি কি দিছে বুড়ি?
মা শোনে না,
বাবা দিছে গান মারি বাকি দে না কিছু।
আনের আনের বাইর করে।
কাকে?
অন্তরা ইতনি করব
হ্যাঁ,
কাটি না।
বলা ভাই আপলা বলা ভাই বউ
বউ কবি বউজন তো বড় বড় বাই হাতল বউজন।
বিয়ে ওজন
হ্যাঁ, ন করতে নাম ধরে করতে পারবি।
আই আরো বাংলা
নমস্কার লাগবো, এতে বড় নমস্কার লাগবে না তাই। তিনবার গাছা।
ও
বলেছে রাগাতার
অন্তরা।
কেমনে উঠি
অন্তরা ঠিক আছে, অন্তরা।
বড়
জ্বালা তো।
ওই নাতি হাতল নাতি বৌদল, নাতি হাতল নাতি বৌদল।
দি
আর কথা আছে,
আরো কথা আছে।
আরে বারে বকর মানি মারবো।
বারে
হইলো।
কি মনে করছিস তুই? ও কালে মামা দিছে কিটা? কি দিছে কি জানি?
মামু 50 টাকা দিছে, 50 টাকা দিছে না মামু? এই কাল্লারে কিন্তু চালা দিব। এই।
ও বউ দুপুর হয়েছে নি, বটা কল হয়েছে নি?
হ্যাঁ, দেন দিয়া মামা দিয়ে আনছে।
ও আইনে কি নাম
50 টাকা দিছে।
হ্যাঁ। ওমা, আই কিন্তু করছ। কিন্তু করছ।
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।